দেশ হোক কিংবা দেশের বাইরে, যেখানে একটা বাচ্চা জন্মগ্রহণ করুক না কেন, একটা মাকে কিন্তু অনেক স্যাক্রিফাইস করতে হয়, রাতের ঘুম হারাম করতে হয়। আর এভাবেই কিন্তু একটা বাচ্চা বড় হয়ে যায়, যেভাবে আমরা হয়েছি। আমাদের বাবা মা না জানে কত পরিশ্রম করেছে আমাদের জন্য। তো যা হোক, সকল বাবা মাকে সালাম জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করতেছি। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি শাপলা মালয়েশিয়া থেকে বলতেছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। তো আজকে সকাল সকালে কিন্তু ব্লগ শুরু করে দিয়েছি, আশা করছি পুরো ভিডিওটা দেখবেন।
আমি যে গুড মর্নিং বলবো, চেহারাটা কিরকম দেখা যায়। তো হ্যালো এভরিওয়ান, সকাল সকালে কিন্তু আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। আমার বাবাটাকে আজকে নিয়ে যাব ক্লিনিকে, কিন্তু আজকে ওর ঘুমই ভাঙতেছে না।
তো প্রতিদিন সকাল সকালে কিন্তু আমার বাবাটা ঘুম থেকে ওঠে। ওর বাবা যখন কাজে যায় তখন কিন্তু বাই বলে দেয়, কিন্তু আজকে ও ক্লিনিকে যাবে বলেই হয়তোবা অনেক দেরি করে ঘুম ভাঙতেছে, ও উঠতে যাচ্ছে না। এভাবে কিন্তু অনেকক্ষণ ছিল, দেন ওর বাবা ওকে ডেকে তুলেছে।
আর এদিকে দেখেন নিমু সকাল সকাল ঘর থেকে বের হয়ে আসছে। আর এই যে আমার একজন উঠে ব্রাশ আর পেস্ট নিয়ে বসে আছে। প্রতিদিন ব্রাশ করার কথা বলা লাগে, আর এত সকালে কিন্তু ঘুম থেকে ওঠে না। আমি না আজকে ক্লিনিকে যাবো, এজন্য ও কিন্তু সকাল সকাল উঠে গেছে। আজকে শিরিন আপা, রাকিব ওদেরকে নিয়েও যাবো। আর আরেক জমিদার ওখানে, এই যে নাস্তা চলে আসছে আমাদের। এই যে জমিদার, এই জমিদার,
জমিদার বাচ্চা।
ওরে বাবা রে, সে আসসালামু আলাইকুম, বাই বাই, তুমি কই দাও হাই। ওকে, এই যে আমার পরোটা, আমার হাজবেন্ডের, এই যে চা, আর ও দেখাচ্ছে ব্রাশ। আমার বাবাটারও কিন্তু গুড মর্নিং হয়ে গেছে। আমরা একটু নাস্তা করে নেবো। বাবা নাস্তা করবেন? নাস্তা করবেন? বাবা সে গুড মর্নিং। আমি নাস্তা করে নেব প্রতিদিনের মতোই কিন্তু চা আর পরোটা। তো চা আর রুটি। আমি কিন্তু রেডি হয়ে বসে গেছি। আচ্ছা, এই চায়ের কাপে পানি কে ঢালছে?
কে বলছে রাখা?
আমি তো কেবল চা খাচ্ছিলাম।
আমি কি জানি।
গেছি মানে
আমি একটু ভয় দিতেছি, আমি কিন্তু এরকমই ছাড়বো। এই যে চা,
কথা কিছু চলছে
চলবে, আমাদের এরকমই চলে। রেগুলার পরোটা। আমার বাবারা কিন্তু লক্ষ্য করতেছে যে আমি কি করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকালে প্রতিদিন একই নাস্তা করতে ভালো লাগে না বেশি।
কি খাবে? আমরা তো রুটি ছাড়া কিছু করি না।
তো যাই হোক, পরোটা এবং চা দিয়ে কিন্তু সকালে নাস্তাটা সেরে নিলাম। এবার রেডি হয়ে ক্লিনিকের উদ্দেশ্যে রওনা দেব। আমার অ্যাপয়েন্টমেন্ট আছে সকাল নটায়।
এদিকে কিন্তু ওর বাবাটাকে রেডি করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ওকে কিন্তু আজকে লং জামাই পরিয়ে দিয়েছি, কারণ গাড়িতেও এসি থাকবে, আবার ও যেখানে যাবে ক্লিনিকে, ক্লিনিকেও এসি আছে। আমরা যেখানে একটু বেশি দেরি করবো ওখানে কিন্তু এসি ছাড়ে না, ফ্যানই চলে। তবে গাড়িতে আর আগে আজকে পে করতে হবে, তো শহরে যেতে হবে, তো অনেকটা সময় থাকতে হবে, এই জন্যই কিন্তু এরকমভাবে ড্রেস পরিয়ে নিয়েছি। আর ও কিন্তু অনেক লাকি, ও যে ড্রেসটা পরেছে এই ড্রেসটা কিন্তু সিঙ্গাপুর থেকে আনা হয়েছে। আর লাকিলি এই ড্রেসটা ওর গায়ে অনেকটা ফিটিং হয়েছে, ইভেন অনেক সুন্দরও লাগতেছে মাশাআল্লাহ। মাহিম, মাহিম, মামা সায়াং, মামা সায়াং।
এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে, আমরা রওনা দিয়ে দিয়েছি।
Baby, Chuchu boy, how are you?
Now you see all, auntie.
Ah.
If call Mahim, if call Mahim, ah, it's like this. Sir, sir, sir.
Oh.
দেখতে পাচ্ছেন আমার বাবাটা গাড়িতে ওঠার পরে কিন্তু অনেক এনজয় করতেছে। বাই the way, যিনি গাড়ি চালাচ্ছেন উনি কিন্তু সঙ্গীতা আপুর মা। তো আমরা গাড়িতে কিন্তু অনেকক্ষণ আড্ডা দিতেছি। আর আমি যে ক্লিনিকে যাচ্ছি এটা কিন্তু সরকারি ক্লিনিক। আর এই ক্লিনিকে যেতে মোটামুটি আধা ঘন্টার মতো সময় লেগে যায়। বাবারা কিন্তু বাইরে ভিউটা দেখতেছিল এবং অনেক এনজয় করতেছিল। তো কথা বলতে বলতে চলে আসলাম ক্লিনিকে। তো হাসপাতালের ভেতরে যাওয়ার পরে আমার বাবাটা কিন্তু অনেক কান্না করতেছিল, ও ওখানে থাকবে না। তো দেখতেই পাচ্ছেন সরকারি হাসপাতালের অবস্থা। এখানকার হাসপাতালের অবস্থা কিন্তু অনেক ভালো, বাংলাদেশের তুলনায় অনেক ভালো। আর সরকারি হাসপাতালে বাংলাদেশে যেটা হয়, দশ টাকা বিশ টাকা দিলে আগে সিরিয়াল পাওয়া যায়, সব কিছু করে দেয়, দালালের অভাব নেই। কিন্তু এখানে এসব চলে না। এখানে আপনি যাবেন, বই জমা দিবেন, যেরকম সিরিয়ালে থাকবে ওরা ঠিক এরকমভাবেই নিয়ে নেবে। আর কারোর সাথে যদি কথাও বলতে চান ওখানেও কিন্তু সিরিয়াল নিতে হয়। ওরা একটা টোকেন দেয়, ওই টোকেন অনুযায়ী ওই কম্পিউটারে ডাকবে। সাপোজ আপনাকে একটা টোকেন দিয়েছে, ছয় নাম্বার কাউন্টারে যেতে হবে, আপনার ওখানে বসার জন্য জায়গা থাকবে। আর যখন আপনাকে ডাকবে যে আপনারা ছয়, আপনার নাম্বারটা এসেছে, আপনি ছয় নাম্বার কাউন্টারে আসেন, ঠিক তখনই আপনি গিয়ে কথা বলতে পারবেন, এর আগে কথা বলতে পারবেন না। তো যাই হোক, এভাবে কিন্তু আমরা বিলটা দিয়ে দিলাম। আর বাইরে কিন্তু অনেক লোকজন ছিল, আমার বাবাটা কিন্তু অনেক কান্না করতেছিল, that's why আমি বাইরে এসে একটু হাঁটাহাঁটিও করলাম। দেন পেমেন্ট করা শেষ হয়ে গেলে আমরা কিন্তু আবার রওনা দিয়েছি ক্লিনিকের উদ্দেশ্যে। রাস্তায় কিন্তু আমার বাবাটা ঘুমিয়ে গেছে। আর বাইরের পরিবেশটা দেখতেই পাচ্ছেন। আর মালয়েশিয়াতে একটা জিনিস, গাড়িতে কিন্তু কোনো আওয়াজ নেই, যে বাংলাদেশের মতো সবসময় পিপিপ পিপিপ শব্দ এসব কিন্তু নেই। যা হোক, শান্তির একটা জায়গা। আল্লাহর অশেষ রহমত যে আমি এমন একটা দেশে আসতে পারছি। আর সিরিয়াসলি thank you জানাই আমার আঙ্কেল, আমার হাজব্যান্ড, আমার ফুল ফ্যামিলিকে। আসলে একটা বাচ্চা মানুষ করতে গেলে শুধু যে মায়ের প্রয়োজন হয় এরকমটা নয়, বাবারও প্রয়োজন আছে। যদিও ফুল ফ্যামিলিরই প্রয়োজন হয়, তবে বাবা মার ভূমিকাটা একটু অন্যরকম থাকে। তো বাবাটা লাকিলি ওর বাবাকেও পেয়েছে, মাকেও পেয়েছে। তো যাই হোক, এরকম কথা বলতে বলতে আমরা কিন্তু ক্লিনিকে চলে এসেছি। আমরা কিন্তু ক্লিনিকের ভিতরে ঢুকে গেলাম। হাসপাতালের ভিতর ঢোকার পরে এখানেও কিন্তু বই জমা দিতে হবে। তো ব্যাগ থেকে বইটা বের করে আমি জমা দিয়ে দিলাম। আর অপেক্ষা করব এখানেও সিরিয়াল আসার জন্য। আজকে কিন্তু এখানে লোকজন অনেক কম ছিল, অন্যদিন অনেক বেশি থাকে। আসলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থাকে তো, কারো থাকে নয়টায়, কারো থাকে দশটায়, ঠিক এরকমভাবে। নার্সগুলো কিন্তু একদম স্কুলে পড়াশোনা যেরকম করে ঠিক একই রকমভাবে সব লিখে লিখে রাখে। আমার কিন্তু খুব ভালো লাগে। তো যা হোক, বই জমা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমার বাবাটার ওজন মাপা হবে, দেন ওর হাইট কতটুকু হয়েছে সব কিন্তু চেক করে। এরপরে গেলাম ওকে টিকা দেওয়ার জন্য। তো টিকা দেওয়া শেষ হয়ে গেছে, এবার বাইরে চলে আসলাম। তো রাকিব কিন্তু এখানে খেলা করতেছে। এখানে একটা কথা না বললেই নয়, আমাদের বাংলাদেশে কিন্তু এরকম প্লেগ্রাউন্ড নেই হাসপাতালে বিশেষ করে। অন্তত এরকম একটা প্লেগ্রাউন্ড দেওয়া দরকার, কারণ হাসপাতালে কিন্তু সবসময় রুগী থাকে, তো ছোট বাচ্চাগুলোর কিন্তু অনেক কষ্ট। এরকম যদি একটা যদি এরকম একটা প্লেগ্রাউন্ড থাকে তাহলে বাচ্চাগুলো অন্তত খেলতে পারবে, ওরা একটু ভালো থাকবে। তো যাই হোক, রুমে যাওয়ার আগে এবার একটু মার্কেটে চলে আসলাম।
আর মার্কেটে এসে একটু বাজু I mean কাপড়, গেঞ্জি, টি-শার্ট আছে না? এগুলো কিনতে চাইলাম। তো এসে দেখি এখানে সব একদম এক্সপেন্সিভ। যাই হোক, একটা ব্যাগ দেখিয়ে দিলাম। এই ব্যাগটার দাম ছিল Malaysian ringgit four hundred thirty nine, Bangladeshi টাকায় প্রায় পনেরো হাজার টাকার মতো। তো এই ব্যাগটার দাম যে এত বেশি, এই দেখে আমার এখানে মার্কেট করারই ইচ্ছা হলো না। তো যাই হোক, তারপরেও দুটো গেঞ্জি নিয়ে নিয়েছি, একটা শিরিন আপার জন্য আর একটা আমার জন্য। দেন রাকিবের জন্য কিছু চকলেট কিনে কিন্তু আমি রুমে চলে আসলাম। আর এখানেই কিন্তু আজকের ব্লগটা শেষ করে দিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।